EntertainmentLife এর পক্ষ থেকে সবাইকে জানাই সালাম ও শুভেচ্ছা। আজকে আমাদের প্রথম টিউটোরিয়াল, আমরা ফাইভারে কি করে নিজেদের একটি অ্যাকাউন্ট খুলতে পারি। তো আমাদের প্রথম পার্টে যাচ্ছি। তো আমাদের অ্যাকাউন্ট খুলতে যেটা লাগবে সেটা হচ্ছে জিমেল। আমরা এখানে একটি জিমেল খুলে রেখেছি অলরেডি। তো জিমেল আশা করি কম বেশি সবাই খুলতে পারেন, কম বেশি না, আমরা যারা ইন্টারনেট চালাইতে পারি তারা সবাই জিমেল, ফেসবুক এগুলো সবার একটা নলেজ আছে। তো জিমেল খোলাটা না দেখালেও চলবে। তো আমরা প্রথমে এখান থেকে একটি ট্যাব নিলাম, নিয়ে আমরা ফাইভারে চলে যাচ্ছি, fiverr.com। তো এখানে আসার পরে এখানে আমরা join, sign in and start selling দেখতে পাচ্ছি। তো আমাদের অ্যাকাউন্ট খোলার জন্য প্রথম আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এখানে জয়েনে ক্লিক করতে হবে। তো আমরা প্রথমে চলে যাচ্ছি জয়েনে। যার পর এখানে আমার যে ইমেল অ্যাড্রেসটা আছে সেই ইমেল অ্যাড্রেসটা এখানে চাচ্ছে, বা আপনারা চাইলে আপনাদের ফেসবুক বা গুগল যে কোনো কিছু দিয়ে আপনি এখানে সাইন ইন করতে পারেন, এটা কোনো প্রবলেম না। আমরা তো সবারই আমাদের কম বেশি ফেসবুক অ্যাকাউন্ট আছে, আমরা চাইলে ফেসবুক অ্যাকাউন্ট থেকেও কানেক্ট করতে পারি। তো আমি পার্সোনালিভাবে আমি চাচ্ছিলাম যে আমি যে মেলটা ক্রিয়েট করছি এখানে, যে entertainmentlifebd@gmail.com, তো আমি এখানে আমার মেল অ্যাড্রেসটি কপি দিয়ে নিলাম। দেন আমি এটা এখানে পেস্ট করছি এবং কন্টিনিউতে ক্লিক করতেছি। তো করার পর এখানে আমার কি একটা ইউজার নাম চাইছে, তো আমি এখানে ইউজার নামটা আসলে এত বড় নিবে না। আচ্ছা দেখি খালি এন্টারটেনমেন্টে খালি পাওয়া যায় কিনা। আচ্ছা খালি এন্টারটেনমেন্ট এখানে ফাঁকা পাওয়া যাবে না। সো তাহলে এখানে আমরা অন্য নাম চুজ করতে পারি। এখানে আমরা আমাদের পছন্দ মতন আমরা একটি ইউজার নাম চুজ করে নিচ্ছি। আমি এন্টারটেনমেন্ট বিডি দিয়ে দেখি, হ্যাঁ এই নামটা অ্যাভেলেবেল আছে। তো আমি এটা জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি একটা নিলাম, নাম নিলাম এন্টারটেনমেন্ট বিডি। তো এখানে অ্যাকাউন্ট খোলার আগে আমি আপনাদের যেটা নোটিস করব সেটা হচ্ছে গিয়ে আপনারা যেটা সবসময় চেষ্টা করবেন সেটা হচ্ছে গিয়ে একটা কম্পিউটার একটা পিসে একটা আইপি থেকে একটা অ্যাকাউন্টই খুলবেন। যদি আপনারা অন্য কোনো অ্যাকাউন্ট যদি বেশি খোলেন তাহলে সেই ক্ষেত্রে এখানে যেটা হইতে পারে সেটা হচ্ছে গিয়া একটা আইপি থেকে অনেকগুলো অ্যাকাউন্ট খুললে ফাইবার থেকে আপনার অ্যাকাউন্টটি ব্যান বা ডিসেবল করে দিতে পারে। সো আমরা যথাযথ চেষ্টা করব যে একটা আইপি এবং একটা পিসি একটা কম্পিউটার থেকে আমরা একটা আইডি খোলার চেষ্টা করব। তো এখানে আপনি আপনার পছন্দ মতন পাসওয়ার্ড দিন। আমি আমার পাসওয়ার্ডটি টাইপ করছি, এখানে পাসওয়ার্ড দিলাম এবং জয়েনে ক্লিক করলাম।
আর এখানেই আমি আপনাকে ফার্স্টে যেটা নোটিস করব সেটা হচ্ছে গিয়া আপনার যেই একটি ন্যাশনাল আইডি কার্ড আছে, যেটাকে আমরা বলি ভোটার আইডি কার্ড বা পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স, যেটাই বলেন না কেন, আপনার যদি এরকম কিছু থেকে থাকে তাহলে আপনি যেটা করবেন সেটা আপনি এখানে সবসময় সেখানে যেভাবে নামটা লেখা আছে আপনি চেষ্টা করবেন এখানে সেভাবে নামটা দেওয়ার। ইউজার নামটা কোনো ফ্যাক্ট না, ইউজার নাম আপনি যে কোনো দিতে পারেন। আমার এখানে একটি আসছে, আমি জিমেল থেকে আমি অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে নিচ্ছি। আপনারা জিমেল থেকে আপনাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে নেবেন। বাস এখানে দেখাচ্ছে অ্যাকাউন্ট সাকসেসফুল অ্যাক্টিভিটি। এখন আপনি এখানে এডিট your প্রোফাইলে ক্লিক করবেন, কিংবা বা আপনার যদি এরকম ফেস থাকে তাহলে আপনি এখানে আসতে পারেন, এসে এই যে আপনার যে প্রোফাইল আছে, প্রোফাইল বা সেটিংস। তো আমরা প্রথমে প্রোফাইল থেকে শুরু করি। প্রোফাইলের এখানে আমরা এডিট দিলাম। এরপর এখানে আপনার অ্যাবাউটটা, এখানে আপনি যা আছে তা দিতে পারেন। আচ্ছা, অ্যাবাউটটা আমরা নেক্সট টিউটোরিয়াল দেখাবো। তো আমাদের এখানে যেটা আছে ফার্স্ট, এখানে মনে করেন যে আপনার ন্যাশনাল আইডি কার্ড আসলে যেভাবে আপনার নামটা আছে আপনি সেভাবে দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এখানে দিচ্ছি, আমার নামটা দিচ্ছি আমি ইব্রাহিম ইসলাম। আচ্ছা, ফুল নেম অফ বিজনেস, এখানে ফুল নাম এখানে না দিলেও চলবে। এখানে আপনি অ্যাড্রেসটা দেন আপনার, আমি আমার এখানে অ্যাড্রেস দিলাম 11 সাউথ সেন্টার রোড। এখানে বাংলাদেশ থাকবে, আমাদের কান্ট্রি যেহেতু বাংলাদেশ। আচ্ছা, এখানে ভ্যাট আইডি লাগবে না। আর আপনি যদি এখানে ফেসবুক থেকে যদি কানেক্ট করতে চান তাহলে আপনি ফেসবুক কানেক্ট করতে পারেন বা গুগল, আমার এটা কোনটাই লাগতেছে না। জাস্ট আপনি এখানে আপনার রিয়েল নামটা ইউজ করার চেষ্টা করবেন। হ্যাঁ, আচ্ছা, আমি এখানে এবার সেভ চেঞ্জ দিলাম। Your change you are not saved, your problem in the field. আচ্ছা সরি, এখানে যেটা মিস্টেক হয়েছে সেটা হচ্ছে এখানে আমাদের ফুল নামটা ইউজ করতে হবে। তো আমরা এখানে আমাদের ফুল নাম সেম দিলাম, দিয়ে আমরা এবার সেভ চেঞ্জ ট্রাই করে দেখি। হ্যাঁ, এবার কিন্তু আমাদের অ্যাকাউন্টে এটা সঠিকভাবে ইয়ে হচ্ছে। আমি আপনাকে আরেকটা যেটা সাজেস্ট করবো, আপনি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনি সেটিংসে আসবেন, এসে আপনার অ্যাকাউন্টটা সিকিউরিটি করে নেবেন, তাহলে সব থেকে খুব ভালো হবে। এখানে আপনি আপনার সিকিউরিটি যেই ইয়াটা আছে, আপনি এখান থেকে আপনার সিকিউরিটি কোশ্চেনটা আপনি সিলেক্ট করে নেবেন, এটা সব থেকে খুব বেস্ট হবে। আপনার অ্যাকাউন্ট যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে যেটা প্রবলেম হয় সেটা হচ্ছে ফার্স্ট ওরা আপনাকে সিকিউরিটি কোশ্চেন আস্ক করে, দেন হচ্ছে কি আপনার ন্যাশনাল আইডি কার্ড চাবে ভেরিফাই করার জন্য। যদি কোনো রকম প্রবলেম হয়, ডিসেবল হয় বা আইপির জন্য, দেখা যায় যে অনেকে এরকম প্রবলেম পড়েন, আমাকে অনেকে বলছে, যেমন মনে করেন যে কষ্ট করে ইনকাম করছে, করার পর দেখা যাচ্ছে যে যখন আপনার পেমেন্টটা উঠাবে বা কিছু করবে তখন দেখা যাচ্ছে যে তার অ্যাকাউন্টটা fiverr থেকে ডিজেবল করে দিচ্ছে। তো ডিজেবল করার পরে তারা তার fiverr account আসলে ঠিক মতন ভেরিফাই করতে পারতেছে না, কারণ তারা নামটা অন্যরকম ইউজ করছে, তাদের ন্যাশনাল আইডি কার্ডে অন্যরকম নাম। তো আমি আপনাদেরকে ফার্স্ট সাজেস্ট করব যে আপনি চেষ্টা করবেন যে আপনার অ্যাকাউন্টটা যেন আপনার ন্যাশনাল আইডি কার্ড বা পাসপোর্ট যেটাই বলেন বা ড্রাইভিং লাইসেন্স যেভাবে নামটা আছে আপনি ঠিক সেভাবে চেষ্টা করবেন আপনার অ্যাকাউন্টটা তৈরি করার। তো আজকে এই পর্যন্ত, সবাইকে আসসালামু আলাইকুম।